বিষাক্ত সাপের কামড় খেয়েও কমেনি জেদ, হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী।
সাপের কামড়ে কমেনি জেদ, হাসপাতালে বসেই পরীক্ষা দিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। অসুস্থ ওই পরীক্ষার্থীর নাম শিখা বিশ্ব শর্মা। জানা যায়, কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে ভর্তি সে। মঙ্গলবার হাসপাতালের বেডে বসেই সে পরীক্ষা দেয়। জানা গিয়েছে, কোচবিহারের ফালাকাটার ছোট শালকুমার গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ওই ছাত্রী সোমবার পরীক্ষার পর বাড়ি ফেরে। রাত 8টা নাগাদ তাকে একটি সাপ কামড়ায়। পরিজনরা প্রথমে তাকে ফালাকাটা সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হওয়ায় কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়। আপাতত সেখানেই চিকিৎসাধীন সে। এরপর তার বাড়ির লোক স্কুলের শিক্ষকদের জানান, শিখা পরীক্ষা দিতে চায় দাঁড়ি। সেই মতো হাসপাতালেই তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। শিখা জানায়, আজ ভূগোল পরীক্ষা ছিল। স্কুল শিক্ষকদের সহযোগিতায় আমি পরীক্ষা দিতে পেরেছি। এখন আমার শরীর কিছুটা ভালো আছে। ছাত্রীর মা জয়ন্তী বিশ্ব শর্মা জানিয়েছেন, এদিন হাসপাতালে বসেই মেয়ে পরীক্ষা দিয়েছে। বিস্তারিত রিপোর্ট।
সাপের কামড় খেয়ে কমেনি জেদ, হাসপাতালের বেডে বসেই কীভাবে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিকের ভূগোল পরীক্ষা, দেখুন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। কীভাবে মনোবল, একজন ছাত্রীর মনোবল কতটা দৃঢ়, সেই দৃঢ় প্রত্যাশা নিয়ে সে দিচ্ছে হাসপাতালের বেডে বসেই মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভ থেকে। সাপের কামড়ে কমেনি জেদ, হাসপাতালে বেডে বসে মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়া, ভূগোল পরীক্ষা দেওয়া। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভ থেকে, দেখুন।
8:30 নাগাদ আমাকে সাপে কামড়েছিল। তারপর আমাকে ওখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপর ওখান থেকে আমাকে এখানে ট্রান্সফার করা হয়। তো পরে আমার পরীক্ষা দিতে যেহেতু দিতে যেতে পারিনি, সেহেতু এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এখানে আমি পরীক্ষা দিই।
কি পরীক্ষা দিয়েছো?
ভূগোল পরীক্ষা।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি বিরসা বিদ্যাপীঠ হাই স্কুলের ছাত্রী।
তোমার নাম?
শিখা বিশ্ব শর্মা।
ঠিক আছে।
মানে কখন সাপে কামড়েছিল কি?
8:30। তারপর 8:30টার দিকে ওইখান থেকে ফালাকাটা নিয়ে আসি, ফালাকাটা থেকে ওখান থেকে পরে এখানে এসে
এই হাসপাতালে আর কি।
ও কি মাধ্যমিক পরীক্ষার্থী?
হ্যাঁ, ওই মাধ্যমিক।
কোন স্কুলে?
এমনি বিশেষ স্কুলের ছাত্র, কিন্তু ওই 5 মাইলে।
আচ্ছা, আজকে ওর কি পরীক্ষা ছিল? এবং তারপরে কিভাবে পরীক্ষাটা দিতে পেরেছে?
আজকে ভালো হয়নি, লিখতে পারে নাই ভালো।
মানে এখানে বসে পরীক্ষা দিতে পেরেছে?
হ্যাঁ, পেরেছে। মানে পারেছে, কিন্তু মানে হাতে ব্যথা ছিল, মানে ভালো হয় নাই আর কি।
আপনার নাম?
জয়ন্তী বিশ্ব শর্মা।
ধন্যবাদ।